তো বন্ধুরা, এবার সিন্টুদা আমাদেরকে দেখাবে যেটার জন্য তোমরা এতক্ষণ ওয়েট করছিলে, খাজানার বাক্স। খাজানার ভেতরে কি আছে দেখি, কী কী খাজানা আছে।
সব দেখাচ্ছি না, একটা একটা করে দেখাচ্ছি। দেখো, এটা হলো আড্ডা ঘুড়ি,
তো এই ঘুড়ি কোনো হয়তো কোথাও দেখোনি তোমরা, কারণ অস্ট্রেলিয়ান পেপারের ওপর কিন্তু কড়িটানা খুব একটা দেখা যায় না, মানে দেখিনি আমি তো আজ পর্যন্ত দেখিনি।
হচ্ছে 27.5,
ও খুবই সুন্দর দেখতে ঘুড়িটা, দেখো একবার আকাশে উড়লে খুব সুন্দর লাগবে ঘুড়িটা।
27.5 এর কালার।
এদিকে তোমরা দেখতে পাচ্ছ 27.5 ঘুড়ি। তো এখানে দেখো একটা জিনিস, 27.5 ঘুড়ি কিন্তু পতাকার ওপর, আর পতাকার ওপর এত ফিনিশিং ভালো ঘুড়ি হয় না তাও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে স্পেশাল 15 আগস্ট স্পেশাল ব্লগ। আর আজকের ব্লগটা স্পেশাল কারণ আজকে আবারও চলে এসেছি অনেক দিন বাদে, ঠিক আছে, সিন্টু ঘুড়ি ভান্ডার, এই যে পিছনে। কারণ তোমাদেরকে ঘুড়ি দেখাবে বলে সিন্টুদা ঘুড়ি সাজাচ্ছে। তো আজকের এই ভিডিওটা পুরোটাই 15 আগস্ট স্পেশাল, আর প্রচুর কালেকশান এসছে দাদার কাছে, ঠিক আছে। তো আজকে দাদার কাছে চলে এসেছি, দাদা এখন ঘুড়ি সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমাদের জন্য ভেতরটা অলরেডি সাজিয়ে দিয়েছে ভালো করে, তো একটু দেখিয়ে দিই, তারপরে ভিডিও শুরু করব। এই দেখো কত নতুন নতুন কালেকশান এসছে আর সুন্দরভাবে সাজিয়েছে, দেখিয়ে দিচ্ছি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে। তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আলিবাবার গুহা আছে বা খাজানার বাক্স আছে, সেটা আজকে অবশ্যই খোলাবো। তো তার ভেতরে কি ঘুড়ি আছে কি না আছে সবই দেখাবো তোমাদেরকে। তো পুরো ভিডিওটা দেখো, এটা আমি লাস্টে দেখাবো, এটা ফার্স্টে আমি দেখাবো না, নাহলে তোমরা এটা দেখে চলে যাবে, ঘুড়ি ভিডিওটা পুরো দেখবেই না। আর তো দাদার সাথে একটু কথা বলে নেবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নেবো। তো সিন্টুদাকে আজকে পেয়ে গেছি অনেক দিন পরে। তো বলো সিন্টুদা, কেমন আছো?
ভালো আছি, তোমরা বলো কেমন আছো? ভিডিও দেখছো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে।
হ্যাঁ একদম, তোমরা ভিডিও শেয়ার করছো না কেউ, কিন্তু শেয়ার করো।
আর তোমরা আমার ইন্ডিয়া কাইট অজিতদার থেকে তো ঘুড়ি আনি, প্লাস চারিদিক দিয়ে ঘুড়ি আমার আসে, এদিক সেদিক।
তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো কোথা থেকে দাদা ঘুড়ি এনেছে।
আজকে তোমাদের ভালো ভালো আরও কিছু কিছু মেকারের ঘুড়ি নতুনত্ব দেখাচ্ছি।
তো তার আগে বলে দেবো দর্শকদের, তোমার অ্যাড্রেসটা প্রপারলি ভালো করে বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে তোমার শেওড়াফুলি বৈদ্যপাড়া বা বৈদ্যবাটি বৈদ্যপাড়া, দুটোর মধ্যিখানে। শেওড়াফুলি থেকে সুবিধা হয়, শেওড়াফুলি স্টেশনে নেবে, তুমি কাউকে বলবে আমি 9 নম্বর গেট যাবো, 9 নম্বর গেট থেকে একতা ক্লাবের পাশেই দোকান, ঠিক আছে। আর মঙ্গলবার বৃহস্পতিবার 9টা থেকে 9টা অবধি খোলা থাকে, ঠিক আছে। তোমরা মঙ্গলবার বা বৃহস্পতিবার আসতে পারো। হ্যাঁ, এখানে বাড়িতে আর একটা দোকান আছে, ওখানে এখন ঘুড়ি আরম্ভ করিনি, 15 আগস্টের পর থেকে চিন্তাভাবনা আছে, অনেকে ওখানে তো আসছে, স্টেশনের পাশেই হয়তো। হ্যাঁ, এখানেও আছে, এখানে ঘুড়ি আছে, টপ কালেকশানও আছে।
এখানেই বেশি কালেকশান পাবে, আর ওটা বিশ্বকর্মা পুজোর আগে ওটা খোলা হবে। তো এখন এখানেই কী কী কালেকশান আছে আজকে দেখে নেবো। তো ফার্স্টেই শুরু করবো আজকে আদ্যা ঘুড়ি থেকে। লোকে শুরু করে প্লাস্টিক ঘুড়ি দিয়ে, বাট না, আজকে আমরা বড় ঘুড়ি থেকে শুরু করবো। তো দেখাও বড় ঘুড়ি একটু।
সব দেখাচ্ছি না, একটা একটা করে দেখাচ্ছি। আর দেখো এটা হলো আড্ডা ঘুড়ি।
এটা আড্ডা ঘুড়ি দেখছো তোমরা ফিনিশিংটা। আর এই যে সিন্টুদা স্ট্যাম্প মারা আছে, ঠিক আছে, ফোন নাম্বারও দেওয়া আছে, দেখে নাও।
সব ঘুড়ি আজকে আর বান্ডিল বান্ডিল দেখাচ্ছি না, এক পিস এক পিস দেখাচ্ছি।
কেন আজকে অনেক ঘুড়ি আছে, তোমাদেরকে একটা দুটো করেই দেখানো হচ্ছে। আর এটা হলো স্পেশাল ঘুড়ি, দেখলে বুঝতে পারবে, সামনে দিয়ে দেখাই। এটা অস্ট্রেলিয়ান পেপার, এটা কিন্তু মোটা পেপার না। তোমরা একটা জিনিস দেখবে, এটা ঘুড়িটা খুলে দেখাতে বলবো।
এটা অস্ট্রেলিয়ান পেপার ঘুড়ি, প্লাস তোমার এতে মোম টানা, এর মধ্যে মোম দেওয়া আছে, মোম টানা ঘুড়ি বলে অস্ট্রেলিয়ান পেপার, প্লাস লাল কাঠি, কাঠিটা লাল কাঠি।
হ্যাঁ, তো এই ঘুড়ি কোনো হয়তো কোথাও দেখোনি তোমরা, কারণ অস্ট্রেলিয়ান পেপারের ওপর কিন্তু কড়িটানা খুব একটা দেখা যায় না, মানে দেখিনি আমি তো আজ পর্যন্ত দেখিনি, এই ফার্স্ট দেখছি সত্যি কথা বলতে। তো দেখে নাও, অস্ট্রেলিয়ান পেপারে কড়িটানা পাওয়া যায় না। তো এখানে প্রচুর দেখতে পাচ্ছ কালার আছে, তো কালার সব দেখাচ্ছি না, তোমরা সামনে আসবে, ঠিক আছে, জেনে নেবে।
এই একটা ঘুড়ি আছে 27.5,
ওহ, খুবই সুন্দর দেখতে ঘুড়িটা, দেখো একবার আকাশে উড়লে খুব সুন্দর লাগবে ঘুড়িটা।
27.5। এর কালার আছে মেকারের, এটা ভালো মেকারের ঘুড়ি, খুব সুন্দর।
ও, এবার কাঠিগুলো দেখে নাও তোমরা, কি সুন্দর কাঠি, পোড়া কাঠি, ছিলা কাঠি,
এটা হলো শেখ রিয়াজুলের ঘুড়ি, যে এখন খুব রিয়াজুল বাচ্চা ছেলে, খুব সুন্দর ঘুড়ি বানাচ্ছে, ভালো তৈরি হয়েছে।
রিয়াজুলের ঘুড়ি। তো একটু এর কালারগুলো দেখে নিতে চাইছি, কেননা কালারগুলো খুব ভালো লাগবে, আকাশে উড়লে তো হেভি লাগবে। তো তোমরা দেখে নিতে পারছো, বাহ, এটাও খুব সুন্দর কালার। তো এরকম ঘুড়ি নিতে গেলে অবশ্যই সিন্টুদার সাথে কন্ট্যাক্ট করো, সিন্টুদার থেকে একবার নাম্বারটা জেনে নেবো।
8697831377।
আচ্ছা, তো আর কি আছে দেখাও। এদিকে দেখতে পাচ্ছি পতাকা ঘুড়ি,
এই দেখছো পতাকা ঘুড়ি কিছু আছে, পতাকা গোল কাঠি 27.5।
এটাও 27.5 নাকি? বাহ, এদিকে তোমরা দেখতে পাচ্ছ 27.5 ঘুড়ি। তো এখানে দেখো একটা জিনিস, 27.5 ঘুড়ি কিন্তু পতাকার ওপর, আর পতাকার ওপর এত ফিনিশিং ভালো ঘুড়ি হয় না, তাও এরা করে এনেছে, দেখতে পাচ্ছ পুরো পোড়া কাঠি, ছিলা কাঠি এটাও। আর সেই ফেমাস ঘুড়ি দেখে না, ভূত ঘুড়ি, অ্যাপেল ঘুড়ি,
তারপরে তো এখানে তোমার এই অ্যাপেল ঘুড়ি বা এই কঙ্কাল ঘুড়ি,
তো যে যেরকম বলবে।
যেটা তোমরা আগে উড়িয়েছো, একই ঘুড়ি।
আর এদিকে দেখতে পাচ্ছি ঝুমকো ল্যাজ,
এটা ঝুমকো দেখো, এখানে ঝুমকো আছে, ঝুমকো ঘুড়ি,
বাহ খুব সুন্দর। দেখো লেজটার পিছনে কি সুন্দর লাগানো আছে।
ঝুমকো লাগলে পেয়ে যাবে। এখানে আছে,
কালকে অনেকে কমেন্ট করছিলে যে ঝুমকো ঘুড়ি চাই, তো এই কটা কালেকশান না তোমাদেরকে দেখাতে চাই, তোমরা ভাববে এই কটা। এইদিকে দেখো যে নানা রকম ঝুমকো আছে, বাহ অনেক রকম ডিজাইন কালার, আর ঝুমকোগুলোর স্টাইলটা দেখো নানা রকমের স্টাইল, এক রকমের না, তোমরা দেখে মজা পাবে, উড়িয়েও মজা পাবে।
এখানে আছে, ওপরে আছে।
তো তার জন্য তাড়াতাড়ি চলে এসো। আর এদিকে দেখতে পাচ্ছি চিলঘুড়ি,
কেউ যদি কারোর নাম দিয়ে বা ঠিকানা দিয়ে বা অ্যাড্রেস দিয়ে ঘুড়ি যদি অর্ডার দিতে চান তাহলে আসবেন, এখানে অর্ডার নেওয়া হয়। তবে প্রিন্টেড কাগজ কেটে হলে অনেক।
এই দেখো, কেউ যদি ঘুড়ি যদি বলো ঠিকানা অ্যাড্রেস বা নাম বা কারোর জন্মদিন বা কারোর কিছু কোনো অনুষ্ঠান বাড়ি বা কিছু বাড়ি, সেই ঘুড়ির অর্ডার এখানে নেওয়া হয়, ঠিক আছে। প্রিন্টেড, এটা প্রিন্টেড, কাগজ কেটেও হয়। আমার এই প্রিন্টেডের অর্ডার ছিল, এটা একটা পার্টির অর্ডার ছিল, পার্টি নিয়ে চলে গেছে, ঠিক আছে। তো এরকম ঘুড়ি যদি কেউ অর্ডার করতে চাও, বলতে চাও, সেটাও পেয়ে যাবে।
তো এটা ইউনিক দেখলাম আজকে প্রথমবার।
ছোটো বড়ো সব রকমই আছে।
তো এরপরে দেখে নেবো চিলঘুড়ি। চিলঘুড়িও তোমার কাছে রাখা আছে দেখতে পাচ্ছি। চিলঘুড়িও দেখিয়ে দেয়, এরা বাচ্চারা ভালো ওরা এই চিলঘুড়ি। বাহ, চিলঘুড়িগুলো ভালো দেখতে পারবে তোমরা। তো এরপরে দেখে নেবো কিছু 15 আগস্ট স্পেশাল ঘুড়ি। আর এগুলো তোমরা ওষুধ দেওয়া আছে, তোমরা অন্য কিছু ভাববে না, এগুলো ওষুধ দেওয়া আছে কাঠিতে, যাতে কাঠিতে গুণ না ধরে। আর এই কাঠিতে এমনিও গুণ ধরবে না, কেন কাঠিতে তোমরা দেখতে পাচ্ছ পুরো ছিলা ছিলা কাঠি, হাতে লাগবে না। এই দেখো কামানি ঠাড্ডা একদম সুন্দর। আর এর ডিজাইনগুলো একটু দেখিয়ে দাও আমাদের দর্শকদের। বাহ, সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখতে পাচ্ছি। 15 আগস্টে যারা এরকম পতাকা ঘুড়ি ওড়াতে চাও তারা এরকম ঘুড়ি ওড়াতে পারো, কিন্তু অশোক চক্র দেওয়া পতাকা ঘুড়ি যদি কেউ বেচে তাকে বারণ করে দেবে যে সেই ঘুড়ি যাতে না বেচে আর না ওড়ায় কেউ। এরকম কালারের ওড়াতে পারো, কিন্তু ওই পতাকার ঘুড়ি ওড়ানো ভালো না, কেননা কেটে পুটে পড়বে, গাছে লেগে থাকবে, সেটা আমাদের দেশের জন্য ভালো না, খুব একটা ভালো ব্যাপার হবে না। তাই জন্যই বলছি আমি নিজেও ওড়াই না আর কাউকে প্রমোটও করি না, ঠিক আছে। তো ওপরেও কিছু ঘুড়ি আছে দেখে নেব।
ওপরে সব দেখাচ্ছি, একটা একটা দেখাচ্ছি। দেখো, এটা ছোটো পতাকা,
এটা ছোট পতাকা, বাহ, এটাও তো দেখছি পোড়াকাঠির ঘুড়ি। বাহ,
ছোটো একতে পতাকা যেটা আছে, বা এখানে তোমার আছে
এটা কি ঘুড়ি?
একতে গোল শেপ,
বাহ, এটাও দেখছো পোড়াকাঠি। আর এই কালেকশান কিন্তু দুর্দান্ত আছে, তোমরা এইসব কালেকশানের জন্য তাড়াতাড়ি ভিজিট করো সিন্টুদার দোকানে।
এটা আছে একতে লম্বা শেপ,
একটা লম্বা শেপ, আড়ি আড়ি যাকে বলে, তাই তো?
হ্যাঁ লম্বা শেপ একতে যেটা লম্বা,
আচ্ছা, এটা টানা টানা হিজার জন্য খুব ভালো।
ঠিক আছে। এখানে আছে দেখছো, এখানে আছে 27.5 গোলকাঠি ফেন্সি, যেটা আমাদের খুব বেশি চলে,
হ্যাঁ, 27.5 ঘুড়ি তো এখন খুবই চলে। আর ডিজাইন একটা দেখে নিতে পারছো তোমরা, ডিজাইনের কমতি নেই, ঠিক আছে।
27.5 গোলকাঠি।
তোমরা প্রচুর ডিজাইন পেয়ে যাবে, গোডাউনেও আরও মাল আছে, তো এইখানে শুধু সাজানোর জন্য রাখা আছে, ঠিক আছে। আর এদিকে দেখতে হবে বাচ্চাদের জন্য ল্যাটাই আছে, বড় বড় ছোট ছোট সব রকমেরই ল্যাটাই ঘুড়ি আছে। আর এদিকেও দেখে নেবো ফাইবারের ল্যাটাই আছে, তো যদি ফাইবারের ল্যাটাই কেউ চাও তো এখানে ফাইবারের ল্যাটাই, সেগুলো আর নামিয়ে দেখাচ্ছি না, ঠিক আছে। আর সুতোর কালেকশান আজকে দেখাচ্ছি না, আজকে ঘুড়িই দেখাবো, কেননা ট্যাঙ্কির ঘুড়িটা এখনও দেখানো বাকি আছে। তো আমি এখান দিয়েই দেখিয়ে দিতে চাই কী কী সুতো আছে, তোমরা একটু পজ করে দেখে নেবে, আর যেটা দরকার হবে সিন্টুদাকে কল করবে, ঠিক আছে।
আমি দেখিয়ে দিতে যাই যে কী কী সুতো আছে। বারেলি, ড্রাগন, লায়ন সবই পেয়ে যাবে, অর্ডার দিলে তো সবই পেয়ে যাবে তোমরা। সুতোগুলো আর খুলে দেখালাম না, এর আগের ভিডিওটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানেই সুতোগুলো দেখানো আছে, সব সুতো দেখানো আছে। আর শর্ট ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি সব সুতো। তো এই কালেকশান আছে সুতোর। আর কেউ কিছু যদি অর্ডার করতে চাও সেটাও পেয়ে যাবে। আর এদিকে কিছু সাজানো, এই যে সাজানো ঘুড়িগুলো আছে, এগুলো কি 27.5 ঘুড়ি?
27.5।
বাহ, দেখতে পাচ্ছ এখানে সব ডিজাইন দেওয়াই আছে। আর এখানে একটা স্পেশাল ঘুড়ি আছে, ঠিক আছে, এটা 15 আগস্ট স্পেশাল। আর এখানে দেখতে পাচ্ছ যে মোম সুতোও আছে, এই যে রাখা আছে সাজানো। আর এদিকে সাদ্দি, যাকে বলে সাদ্দিও পেয়ে যাবে, কালারিং সাদ্দি, মাজা সাদ্দি। তো এটা যারা টুর্নামেন্ট খেলে তাদের জন্যে, ছাদ দিয়েও ওড়াতে পারবে তোমরা, ভালো সাদ্দি এগুলো। আর নর্মালি সাদ্দিও আছে, তোমরা যদি চাও তো চলে এসো। আর মাঞ্জা দেয় অনেকে, তো মাঞ্জা দিয়ে সুতো এখানে রাখা আছে, এই দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে বেরেলি লায়ন, বেরেলি লায়ন।
হ্যাঁ, বাইরে লায়ন আছে।
এটা আছে মশলা কাঁচা,
আচ্ছা,
এটা 3000 মাঞ্জা। এটা আছে ভালো মাঞ্জা টুর্নামেন্টের সুতো। এটা 8400 কালো সোনা, দেখেছো এখানে একটা আছে 8400। এটা আছে, এটা এমনি কাঁচা আছে, যেটা কমা কাঁচা 5000।
কমা কাঁচাগুলো এই যে নিচে আছে, দেখিয়ে দিই, এখান দিয়ে দেখে নিতে পারছো। সব খুলে দেখাচ্ছি না আজকে, তোমরা সামনাসামনি এসে কন্ট্যাক্ট করে নেবে, ফোন নাম্বার তো বলেই দিয়েছি। তো বন্ধুরা, এবার সিন্টুদা আমাদেরকে দেখাবে যেটার জন্য তোমরা এতক্ষণ ওয়েট করছিলে, খাজানার বাক্স। খাজানার ভেতরে কি আছে দেখি, কী কী খাজানা আছে। তো এই যে দেখতেই পাচ্ছ ওপর দিয়ে, এবার একটা একটা করে তুলে তুলে দেখাবে, তো দেখতে থাকো তোমরা। আর যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখবে, সিন্টুদাকে পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে বা কল করে জেনে নেবে। দেখতেই পাচ্ছ তোমরা ডিজাইনগুলো, ঠিক আছে, এক সে এক ডিজাইন আছে, এক কালারের শুধু পাবে না, প্রচুর ডিজাইন পাবে। ডিজাইন তোমরা দেখলেই পছন্দ হয়ে যাবে, এমন ঘড়ি সব।
তাও তো পুরো মুখ অবধি ভর্তি ছিল, তোমরা হয়তো আগে দেখেছো। এখন তো তাও ঘুড়ি শেষ হয়ে গেছে অনেক।
আজকে রাতে ঘুড়ি ঢুকছে, ঠিক আছে, তার জন্য ট্যাঙ্কি খালি করা হচ্ছে। আবার নতুন ঘুড়ি,
আজকে রাতে ঢুকবে ঘুড়ি। তো এখন তো বিশ্বকর্মা পুজো অবধি ঘুড়ির পর ঘুড়ি ঢুকতে থাকবে, ঘুড়ি নিয়ে তোমরা চাপ নেবে না। অডেল ঘুড়ি আছে, আর পাইকারি রিটেল সবই হয়, তো তোমরা পাইকারিতে চাইলেও নিয়ে যেতে পারবে।
ট্যাঙ্কি খালি হয়ে গেল। কালকের ঘুড়ি আবার কালকে, নতুন ঘুড়ি আজকে রাতে ঢুকছে, কালকে আবার ট্যাঙ্কি ভর্তি হবে।
দেখতে পাচ্ছ ঘুড়ির পাহাড় লেগে গেছে এখানে। আর ডিজাইন তো তোমরা সব দেখেই নিলে। আর তোমাদেরকে প্লাস্টিক ঘুড়িটা দেখানো হয়নি, প্লাস্টিক ঘুড়িটাও দেখিয়ে দিই। এই এরকম ডিজাইনিং প্লাস্টিক ঘুড়ি তোমরা পেয়ে যাবে, এখন স্টকে নেই আপাতত, কালকেই শেষ হয়ে গেছে, ঠিক আছে। এরকম নানা রকমের কার্টুনের ঘুড়ি তোমরা পেয়ে যাবে। এছাড়াও বাচ্চারা যেরকম প্লাস্টিক ঘুড়ি ওড়ায় দেখতে পাচ্ছ, এই যে এখানে রাখা আছে অনেক ঘুড়ি, প্লাস্টিক ঘুড়ি। তো এই প্লাস্টিক ঘুড়িও তোমরা পেয়ে যাবে খুব কম প্রাইসে। আর উপরেও রাখা আছে প্লাস্টিক ঘুড়ি অনেক আছে, বাট ডিজাইনিং ঘুড়িটা আজকে প্রচুর মানে ক্রাইসিস ছিল, এখানে বেশি করে আনা হয়নি, কিন্তু এই ঘুড়িটা বেরিয়ে গেছে, নাহলে এই ঘুড়িও তোমরা অর্ডার দিলে পেয়ে যাবে, ঠিক আছে। এই ঘুড়ি এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। বন্ধুরা আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি কালেকশান আছে দাদার কাছে আর কি নেই। তো চারিদিকেই ঘুড়ি সাজানো আছে, তো তোমরা এসে কন্ট্যাক্ট করো দাদার সাথে। আর আজকে ট্যাঙ্কিটাও দেখিয়ে দিলাম যে ট্যাঙ্কির ভেতর কি কি ঘুড়ি আছে, কি কি ডিজাইন আছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর ভিডিওটাতে বেল নোটিফিকেশানটা টং করে বাজিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে। তো তোমরা দেখছো ভিডিও অনেকেই সাবস্ক্রাইব করছো না, তার জন্য কিন্তু আমি ঘুড়ি ফুড়ি গিফট করবো না যেটা বলেছিলাম। এবার তোমরা যদি লাইক কমেন্ট করো তবেই আমি 15 আগস্টের আগে ঘুড়ি গিফট করবো, নাহলে কাউকে গিফট করবো না, আমি সরাসরি বলে দিচ্ছি। তো সিন্টুদা যদি কিছু বলো।
গিফট করলে আমি হেল্প করবো, আমি আছি।
একদম সিন্টুদাও গিফট করবে। তো ঠিক আছে, ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, যারা বেশি বেশি শেয়ার করবে লাইক করবে তারাই গিফট পাবে, এছাড়া কেউ কিছু পাবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই।